আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণপ্রুত্থানে গণহত্যাকারী ফ্যাসিস সরকার হিসাবে যে সংগঠন যে আওয়ামী লীগ ভূমিকা পালন করেছিল সেই আওয়ামী লীগ শুধুমাত্র জুলাই আগস্টে গণহত্যা করে নাই তারা দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরে গণহত্যা করেছে তারা দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে সাতটা চত্বরে গণহত্যা করেছে তারা দুই হাজার নয় সালে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের চৌকস মেধাবী সব যোগ্য দেশপ্রেমিক সাতান্ন জন সেনা অফিসার সহ একাত্তর জনকে হত্যা করে সেদিন তারা গণহত্যা চালিয়েছে দুই হাজার তেরো সালে মাওলানা দিলার সেন সাইদ রহমাহুল্লার ফাঁসি কার্যকর করার জন্য যে ফাঁসি রায় দিয়েছিল মাত্র পাঁচ দিনের ব্যবধানে আড়াই শতাধিক ছাত্র জনতাকে তারা হত্যা করে গণহত্যা চালিয়েছে তারা গণহত্যা চালিয়েছে দুই হাজার একুশ সালে বাংলাদেশের উপরে চেপে বসা আধিপত্যবাদ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সেই সময়ের সরকার নরেন্দ্র মোদীকে প্রবেশ করানোর জন্য আমাদের প্রায় পঁচিশ জন ভাইকে তারা গুলি করে হত্যা করেছে সুতরাং এরকম বিগত সতেরো বছরে এক এক করে শত শত শুধু হাজার হাজার ভাই বোনদেরকে হত্যাকারী গণহত্যাকারী এই সংগঠনকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে শুধু নয় জুলাই আগস্টের গণপ্রুয়ানকারী সকল দেশপ্রেমীর জনতার দাবি ছিল এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে এই দাবি শুধুমাত্র কোন একটি দল বা কোন ছাত্র জনতার কোন অংশের নয় এটি বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনতার দাবি এখানে যারা এসেছে তাদের দলের পরিচয় বড় নয় তারা বাংলাদেশ এখানে যারা এসছে তুমি কে আমি কে আজ বাংলাদেশ দাবি তুলেছে বাংলাদেশ যখন দাবি তুলেছে আওয়ামী লীগের পতন হতে হবে আওয়ামী লীগের পতন শুধু হয় নাই আওয়ামী লীগ গোষ্ঠী সত্য দেশ ছেড়ে পাড়িয়েছে ধারাবাহিকতায় গতকালকে এবং তার আগের দিন পালানোর ধারাবাহিকতা তারা অব্যাহত রেখেছে আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি এই পালানোর সাথে তারা একটাংশ সহযোগিতা করছে আর আজ এখানে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে কেউ কেউ এই গণতান্ত্রিক আন্দোলন থেকে এখনো আমাদেরকে আটকে দেওয়ার অপচেষ্টা চালাবে এটা ভালো লক্ষণ নয় আপনাদের মনে থাকা উচিত জুলাই আগস্টে আপনাদের গুলি এবং বন্দুককে অপেক্ষা করে এই ছাত্র জনতা বিজয় ছিনিয়ে নিয়ে গেছে দলের নেতা হিসাবে বাংলাদেশ জামাতিস্তানে আসে নাই আমরা এসেছি এদেশের আঠারো কোটি জনগণের সকলের মুখ্যমতের ভিত্তিতে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের মতো গণহত্যাকারী একটা সংগঠনকে অতি সত্তর নিষিদ্ধ ঘোষণা করে এই ছাত্র জনতাকে নির্বিঘ্নে তার যার যার জায়গায় ফিরে যাওয়ার সুযোগ করে দিতে হবে খুব স্পর্শকাতর জায়গা আমি আমার ভাই বোনদের কাছে জিজ্ঞেস করতে চাই এই যমনার জায়গাটি যেমন এসব স্পর্শকাতর আমাদের বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে স্পর্শকাতর স্বাভাবিক জীবন প্রত্যেকটি মানুষ স্পর্শকাতর মানুষের জীবনকে অনিরাপদ করে শুধু একটা ভবনকে নিরাপদ করা যথাযথ নয় করা হয় নাই এটা সরকারের দায়িত্ব ছিল কোন একটা ভবন পাহারা দিয়ে গোটা দেশকে নিরাপদ করে আজ আমরা পরিষ্কার একটা কথা বলতে চাই এদের জনগণের দাবি জনগণের দাবির প্রেক্ষিতে আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে ছাত্র জনতায় ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্র জনতা দাবি চলেছে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বিশেষ ডেকে অবিরামবে অমিলিককে দৃষ্টি ঘোষণা করতে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি জামাত ডাক্তার সফিকুর আমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে গত রাত থেকে আপনারা যারা এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আশা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নে তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবে অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক ভাই এবং বন্ধুগণ আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চারা আবার নেমে এসেছে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের আমাদের শহীদ পরিবার আমাদের এখনো যখন পুনর্বাসিত হয় নাই তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা ছোট নির্বাচন দিয়ে জাতির সাথে তার আশা করতে আর এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন অসম্ভব অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশের জনগণের দাবি বাস্তবায়ন করবেন মাঝখানে যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ আর এই সমস্ত ক্যাটার ষড়যন্ত্র করে আমাদের এই ছাত্র জনতাকে আর ঘরে নাই আট মাস সময় এনার ফিজ এনার পরিষ্কার বলা যায় আমরা ছাত্র জনতা আজ এখানে নেমেছি পরিষ্কার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগকে নিশ্চিত হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোনো দিকে আমাদের ডাইভার্ট করা যাবে না এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমুনার দায়িত্ব আমাদের কাউকে নিলে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মিলে নিতে সেই ক্ষেত্রে প্রশাসন যারা আছেন তাদের সহযোগিতা কামনা করি আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই জনগণ ছাত্র জনতার আহ্বানের সাড়া দিয়ে শুধু যমুনা নয় বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটিতে টাড়িয়ে আমরা ব্যারিকেড তৈরি করতে সক্ষম এখানে যদি চারদিকে আমাদের ব্যারিকেড দেওয়া হয় তাহলে আমরা ধরে নেব সারা বাংলাদেশের আবার ছাপ্পান্ন হাজার মাইলে আমাদেরও ব্যারিকেড তৈরি করতে বাধ্য সারা দেশে এই জনতার দায়িত্ব দায়িত্ব প্রয়োজন বরং আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী করা এবং তার আগ পর্যন্ত আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশনবাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা গুলি করে হত্যা করেছে আমার মায়ের বুক যারা খালি করেছে আমাদের ভাইকে আহত বন্ধুত্ব করেছে যারা অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করে তারপরে আমরা ঘরে ফিরে যাব আপনারা যারা এখানে এসছেন আপনারা যতক্ষণ আমাদের এই তার বাস্তবায়ন না হচ্ছে আমরা আপনাদের পাশে থেকে দাবি বাস্তবায়নে সর্বাত্মক সহযোগিতা করব সেই আহ্বান জানিয়ে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা করে বাংলাদেশকে দেখিয়েছেন আমরা লীগকে নিষিদ্ধ করে আরেকবার বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে আমরা তুলে ধরব সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার আমার সম্মানিত ছাত্র জনতা ভাই বোনদেরকে ধন্যবাদ জানিয়ে তজ্ঞতা জানিয়ে অভিনন্দন জানিয়ে গতকাল থেকে রাত থেকে আপনারা কষ্ট করে এখানে আছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সাথে এই সমস্ত বিষয়ে তিনি অকে ফেলাছেন খোঁজখবর রাখছেন এবং তিনি আপনাদের এই আন্দোলনে সহমত পোষণ করে এটিকে আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবির সাথে বাংলাদেশ জামাত ইসলামী একাত্মতা ঘোষণা করে সামনের দিকে আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়া দাবি বাস্তবায়ন করা আমরা সম্মিলিতভাবে করব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম প্রার্থনা করলাম